মায়েদের হচ্ছে ভর্তা পার্টি আর বাচ্চাদের হচ্ছে ক্লাস পার্টি, সব মিলিয়ে জমে ক্ষীর। আজকের ব্লগটা না দেখলেই মিস। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গলার একটু বেহাল দশা, কারণ শীতের সময় এসছে, এখন আমার গলার অবস্থা খারাপ থাকবে সেটাই স্বাভাবিক। তো এটা কেউ মানে আমলে আনবেন না, সবাই ইগনোর করবেন আমার ভয়েসটা। তো যাই হোক, সকালে নাস্তাটা রেডি করছিলাম, একটু টমেটো দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটাকে ভাজি করে নিচ্ছিলাম। আর এদিকে পাউরুটি টোস্ট করে তারপর হচ্ছে একটু চা তৈরি করে নিয়েছি এবং সকালে নাস্তা শেষ করে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে জয়েন করব হচ্ছে ভর্তা পার্টিতে। এক ভাবির বাসায় বিশাল আয়োজন করা হয়েছে ভর্তা পার্টির। তো যাই হোক, আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আজকের ভিডিওতে কিন্তু অনেক মজার মজার খাবার শেয়ার করেছি এবং অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। তো এদিকে হচ্ছে ডিমটাকে একটু কড়া করেই ভাজি করে নিয়েছি, কারণ আপনাদের ভাইয়া একটু কড়া ডিম ভাজিটাই পছন্দ করে। কারণ সে হচ্ছে একটু মানে ধরেন কাঁচা কাঁচা টাইপের ভাজি করলে বলবে কি আমি নাকি ডিম ভাজিতে তেল কম দিয়েছি, তারপর মরিচ দিইনি, লবণ দিইনি, এটা সেটা অনেক ভুল ধরে। সেই জন্য কিন্তু একদম এরকম পোড়া পোড়া করে ভাজি দিয়ে করে দিই, তাহলে কিন্তু আপনাদের ভাইয়ার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি বাটার দিয়ে পাউরুটিটা টোস্ট করে নিয়েছিলাম, আর ওইদিকে ডিমটাকে একটু স্ক্র্যাম্বল করে নিয়েছিলাম, আর পাউরুটির ভিতরে এটা দিয়ে দিলাম, খেয়ে নেব। আর এদিকে একটু আপেল কেটে নিচ্ছিলাম, আর সাথে ছিল আঙুর, তারপর হচ্ছে কফি। এই সব মিলিয়ে কিন্তু মোটামুটি ভালোই ছিল। আমি চা সবসময় বলতে বলতে চায়ের কথাও বলে ফেলি, তার জন্য কিন্তু অনেক বেশি দুঃখিত, কারণ কখন কোনটা বলে ফেলি আমার মাথা ঠিক থাকে না। আর এদিকে কিন্তু অনেক বেশি প্যারার মধ্যে যাচ্ছে। অলরেডি ছেলের একটা পরীক্ষা হয়ে গিয়েছে, পরীক্ষার টেনশনে আমার মাথা একদম ডাল হয়ে গিয়েছে, কি বলি না বলি তার জন্য দুঃখিত। সবাই একটু বুঝে নেবেন ভিডিও দেখে আমি কোন ভয়েসটা দিচ্ছি। আর আমার সকালের নাস্তায় এই সিম্পল আয়োজন ছিল। সিম্পল বলতে মোটামুটি ভালোই ছিল আয়োজন, মাশাআল্লাহ। কারণ আল্লাহ তাআলা যতটুকু খাওয়ান তার জন্য অনেক বেশি আমি গ্রেটফুল, কারণ আল্লাহ আমাদের রিজিকে যতটুকু রেখেছেন ততটুকুই আমরা খাবো বা খেতে পারবো। আর এই যে ভাবির বাসায় যে পার্টিতে যাচ্ছি সেটাও কিন্তু আমার কাছে আনএক্সপেক্টেড ছিল, আমি জানি না, হঠাৎ করে ভাবি হুট করে ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে যে ভাবি আসেন কালকে সকালবেলা, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর হচ্ছে আমরা একটু মানে একসাথে গল্প করবো, আড্ডা দিব। আমি জানতামই না যে উনি আসলে এত বেশি আয়োজন করেছেন। নাস্তা শেষ করে চলে গিয়েছিলাম ভাবির বাসায়। আর দেখেন ভাবির কত ফুলের গাছ, সবজির গাছ, সব রকমের গাছ আছে ভাবির এখানে টেরেসের মধ্যে। তো এখানে গল্প করছিলাম, ভাবি ওইদিকে রান্না রেডি করছিল। খাবারের আয়োজনগুলোতে ছিল গরুর ভুড়ি, তারপর হচ্ছে রুই মাছ ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, ডালের বড়া, কালোজিরা ভর্তা, বেগুন ভাজি, ডাল, আর সাথে সালাদ ছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছিল সবগুলো আইটেমই। এত এত আয়োজন ভাবি এত অল্প সময়ের মাঝে করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ ভাবিকে এত সুন্দর একটা খাবারের প্লেটার সাজানোর জন্য।
তো আমরা সবাই মজা করছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম। আর এদিকে এক ভাবি হচ্ছে সার্ভ করছিল, কারণ এই ভাবিকেই সবসময় দেখা যায় যে সার্ভ করতে দেওয়া হয়, ও খুব সুন্দর সার্ভ করতে পারে। আর এইদিকে আমরা সবাই মিলে গল্প আড্ডা আর এত বেশি মজা করছিলাম। আমার কাছে এই মুহূর্তটা খুবই ভালো লাগে যখন আসলে কোথাও কোনো মানে ভাবিদের বাসায় দাওয়াত থাকে বা আমার বাসায় ভাবিদেরকে নিয়ে আসি, যে মুহূর্তটা সেই মুহূর্তটা খুবই ভালো লাগে। কিন্তু একটা জিনিস দেখা গিয়েছে কি জানেন, আজকালকার মানুষ মানে উপরে এক ভিতরে আরেক, এই জিনিসটা খুব খারাপ লাগে। ভালো লাগার কিছু মুহূর্তগুলোকে আমরা ক্যামেরাবন্দি করে রাখতে পছন্দ করি, কিন্তু এই ক্যামেরাবন্দির পিছনে যে কত অভিনয় লুকানো থাকে সেটা আসলে জানার মতো না, বলার মতো না। তো যাই হোক, সব মিলিয়ে খুব সুন্দর একটা মুহূর্ত পার করেছি আমি আমার পক্ষ থেকে। আসলে কে কীরকম আসলে আমাকে ট্রিট করে জানি না। আসলে দেখা যায় কি জানেন, সৎ মানুষের শত্রু বেশি থাকে। আপনি যদি সৎ থাকেন তাহলে দেখবেন আপনাকে অনেকেই সহ্য করতে পারবে না। আপনি কোথাও কোনো জায়গায় সাকসেস পেতে যাচ্ছেন, সেখানে দেখবেন মানুষের কত রকমের যে হিংসা থাকে। ভাই, মানুষের তো হিংসা কেন করে? হিংসা করে কি কেউ কারোর রিজিক কেড়ে নিতে পারে? কখনোই না। আপনার রিজিক যেখানে আছে সেখানে আপনি যেতে বাধ্য বা সেখানে আপনি পৌঁছাবেনই। তো যাই হোক, ভাবির বাসায় আড্ডা দিয়ে পার্টি করে এসে বাসায় একটু টুকটাক রান্না করছিলাম, কারণ রান্না না করলে তো হবে না। এদিকে একটু মুগ ডাল রান্না করবো মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে। তো মাছের মাথাটাকে আজকে ভেজে নিয়ে নিয়ে আজকে শুধুমাত্র কষিয়ে তারপর রান্না করে নিচ্ছি। ডালটাকে প্রথমে ভেজে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, কারণ ডালটাকে একটু মানে ভিজতে হবে। ভিজলে দেখা যায় কি সেদ্ধ হয়ে যায় খুব দ্রুত। এবং আজকে আমি পুরোটাই গরম পানি দিয়ে রান্না করব, কারণ গরম পানি দিয়ে রান্না করলে দেখা যায় কি ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। কারণ ঠান্ডা পানি গরম হতে হতে অনেকটা সময় লেগে যায়, তখন দেখা যায় যে ডালটা সেদ্ধ হতেও সময় নেয় বেশি। তো যাই হোক, মাছটাকে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে ডালটাকেও দিয়ে দিয়েছি, কারণ ডালটাকে ভিজিয়ে রাখলে দেখা যায় অনেক সুন্দর সফট হয়ে যায় ওই ভেজানো অবস্থাতেই। আর হালকা যদি একটু গরম পানি ব্যবহার করা যায়, কুসুম গরম পানি, তাহলে কিন্তু ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয় খুব দ্রুত। আর এদিকে রান্নার সময় কিন্তু আমি পুরোটাতেই হচ্ছে একদম টকবকে ফুটানো গরম পানি ব্যবহার করেছি। ওইদিকে ডালটা আরেক চুলায় হচ্ছে সেদ্ধ হচ্ছিল, আর এদিকে হচ্ছে আমি গরুর ভুঁড়িটাকে বসিয়ে দিচ্ছিলাম, কারণ গরুর ভুঁড়িটাকে না বসিয়ে দিলে তো দেখা যায় অনেকটা সময় লেগে যায়। গরুর ভুঁড়িটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, একটু ঝাল ঝাল হয়েছে কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। আমার গরুর ভুঁড়িটা খুবই পছন্দ। আর এখন যেহেতু শীতকাল চলে আসতেছে, এখন কিন্তু দেখা যাচ্ছে কি যে একদম এই চর্বির কারণে খেতেই ইচ্ছে করবে না। যত চর্বি ছিল সব ফেলে দিয়েছি, একদমই মানে কোনো প্রকার চর্বি রাখিনি। রান্না করার পরেও যে একটু ভেসেছে উপরে সেগুলোকেও চামচ দিয়ে তুলে তুলে তারপর ফেলে দিয়েছি। তো যাই হোক, আমি সবসময়ই এইভাবেই হচ্ছে ভুঁড়িটা রান্না করি। আমার ভুঁড়ি রান্নার রেসিপি যারা আগে দেখেছেন তারা কিন্তু জানেন। আর আপনাদের যদি লাগে কারো আসলে রেসিপিটা তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, পরবর্তীতে ইনশাল্লাহ আমি শেয়ার করব। আর এদিকে আস্ত কিছু পেঁয়াজ রসুনও দিয়ে দিয়েছিলাম লাস্টে, আমার কাছে এটা দিলে ভালো লাগে, এবং কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এদিকে একটু বাগার দিচ্ছি, বাগারটা দিলে লাস্টে ভুঁড়ির ফ্লেভারটা টেস্টটা অনেক ভালো আসে।
আর এটা এখন ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপর খেয়ে নিব। তো যাই হোক, এদিকে মুগ ডাল রান্না হয়ে গিয়েছে। মুগ ডালেও আমি একটু ফোড়ন দিয়ে দিব, পেঁয়াজ রসুনের ফোড়ন। আর এখানে কিন্তু আমি ধনিয়া পাতা কুচিও ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। মুগ ডালে কিন্তু ধনিয়া পাতা কুচি দিলে খুবই ভালো লাগে। যদি দেশিটা হয় তাহলে তো ভালো, আমার দেশি ছিল না, সেই জন্য কিন্তু আমি আমার বারান্দার যে গাছগুলো আছে বিদেশি যেগুলো বড় বড় পাতা থাকে সেগুলো ব্যবহার করেছি। এটারও ফ্লেভার খুব সুন্দর। তো এই বাগারটা দেওয়ার কারণে না মানে ডালটাতে সুন্দর একটা ফ্লেভার এড হয়। আজকে মাছের মাথাটা ভাঙিনি, মাছের মাথাটাকে আমি আস্তে আস্তে রেখেছি। এবার নামিয়ে নেওয়ার পালা এবং শুধু খাওয়ার পালা। তো যাই হোক, পরবর্তী দিন চলে গিয়েছিলাম ছেলের ক্লাস পার্টিতে। ক্লাস পার্টিতে গিয়ে দেখি ছেলে খুব টায়ার্ড হয়ে গেছে। সবগুলো বাচ্চা দেখেন কতটা টায়ার্ড হয়ে গিয়েছে, সাজানো গোছানো সব ছিঁড়ে ফেলেছে। ক্লাসে যে পরিমাণ সাজানো হয়েছিল সব ছিঁড়ে একদম শেষ। তো যাই হোক, তারপরও কিছু কিছু ক্লিপ নিয়েছি, কারণ বাচ্চাদের এই মুহূর্তগুলো কিন্তু মেমোরি হয়ে থাকবে আমাদের লাইফে, কারণ দিনটা চলে যাচ্ছে। আমার ছেলে খুবই বিরক্ত ছিল এই সময়, বাসায় এসে ব্যাক করার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি বলেছি বাবা কেকটা কাটা পর্যন্ত অপেক্ষা করো, সে দেখেন সবার পিছনে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, তার মিসেরা মানে তাকে ডাকছিল সামনে, কিন্তু তারপরে সে আসেনি, সে পিছনেই দাঁড়িয়ে থাকে সব সময়। এটা বরাবরই যতবারই ক্লাস পার্টিতে গিয়েছে সে এরকম পিছনেই থাকে। তারপরেও এই কেকটা সবসময় এই ধরনের কেকই আনা হয়। দুইটা কেক আনা হয়েছিল, একটা গার্ডিয়ানদের জন্য, মানে আমাদের জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট ছিল। তো ঘোরাঘুরি করছিলাম, ভাবলাম যে বেকার ঘোরাঘুরি করার চেয়ে একটু ভিডিও করি, নিজেকে একটু ভিডিও করে নিলাম। তো এইদিকে হচ্ছে বাসায় ব্যাক করেছি। বাসায় ব্যাক করার পর হচ্ছে একজন ভাবি একটু মজার মজার কিছু খাবার পাঠিয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। এইদিকে খিচুড়ি, তারপর হচ্ছে জলপাইয়ের আচার, এদিকে ঘি দিয়ে দিয়েছে ভাবি, আর এইদিকে হচ্ছে মুরগির মাংস আর ডিম একসাথেই দিয়ে দিয়েছে। এইটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। আর এই জলপাইয়ের আচারটা এত মজা যে মানে এর আগের দিন তার বাসায় যখন পার্টিতে ছিলাম তখন কিন্তু প্রচুর খেয়েছি আমরা কয়েকজন ভাবি মিলে, প্রচুর আচার খেয়েছি। ভাবির এই আচারটা অনেক মজা হয়েছিল। আর যেহেতু মানে খিচুড়ির সাথে এটা তো একদমই জমে গিয়েছিল। তো যাই হোক, ভাবির এই খাবারের জন্য অসংখ্য ধন্যবাদ ভাবিকে। আর মানে আমার ছেলে খুবই পছন্দ করেছে পার্সোনালি। আমার ছেলের কিন্তু হচ্ছে মুরগির মাংস আর হচ্ছে ভুনা খিচুড়ি খুবই পছন্দ, গরুর মাংস মুরগির মাংস দুটো দিয়েই খুবই পছন্দ করে। তো আপনাদের ভাইয়াও টেস্ট করেছে, আপনাদের ভাইয়াও বলেছে খুবই মজা হয়েছে। আর যেহেতু ভাবি ঘি দিয়ে দিয়েছে এক্সট্রা করে, সেই জন্য কিন্তু আরও বেশি ভালো লেগেছে। ঘি আচার দুইটা মিলে কিন্তু একদম জমে গিয়েছে খিচুড়িটা। তো যাই হোক, দুপুরের আয়োজনে আমি অনেক কিছুই করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এমনিতেই এই ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়েছে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা টিকটক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।